أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, যেনার সংক্ষিপ্তভাবে ছোট্ট শব্দ দ্বারা প্রশংসা করে থাকি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপর শেষ নবীর উপর অজস্র সালাম, শান্তি ও বিরাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময় যে বিষয়ের প্রতি আমরা বেশি উৎসুক বা যা জানার আমাদের বেশি প্রয়োজন, যদিও অনেকেই জানি, অনেকেই ভুলে গেছি, তারপরেও আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার ইসলামিক ইতিহাসে বিশাল এক মর্মান্তিক ঘটনা, হৃদয় প্রদারক ঘটনা যার মধ্যে আছে, যা শুনলে, পড়লে, জানলে পরে আমরা মুসলিম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হওয়ার জন্য নিজের ঈমানকে মজবুত করতে পারব। এখান থেকে আনুমানিক আড়াই হাজার মাইল দূরে জনবিরল মক্কা নগরীর এক বিজন প্রান্তরে আল্লাহর দুই আত্মনিবেদিত বান্দা হযরত ইব্রাহিম ও হযরত ইসমাইল আলাইহিস সালাম বলিদানের যে মহান আদর্শ পেশ করেছিলেন, সেই ঐতিহ্যবাহী স্মৃতি নিয়ে প্রতি বছর আমাদের সামনে উপস্থিত হয় ঈদুল আযহা বা কোরবানির ঈদ। যেই কোরবানির ঈদ আমরা প্রতি বছর পালন করি এবং কোরবানির ঈদ আসার পূর্বেই আমরা অনেক ধরনের প্রস্তুতি নিয়ে থাকি। আমি এই কোরবানি সম্পর্কে ছোট্ট ছোট্ট করে পয়েন্ট হিসাবে কয়েকটি কথা আলোচনা করব, মনোযোগ দিয়ে শুনবেন এবং মনে রাখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।
হযরত ইব্রাহিম ও হযরত ইসমাইল আলাইহিমাস সালাম তিনাদের মধ্যে কি এমন আদর্শ ছিল, তিনারা কেমন আদর্শে আদর্শবান ছিলেন যে তিনাদের ইতিহাসকে মুসলিম উম্মার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য, বিশ্ববাসীর জন্য এক মহান আদর্শ জীবন্ত ও প্রাণবন্ত করে রাখলেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদর্শকে বিশ্ববাসীর জন্য কেন জীবন্ত ও প্রাণবন্ত করে রাখলেন, একটু ভাববার বিষয় আছে। প্রথম কুরবানি শব্দের অর্থ, প্রথম নাম্বার নোট, হয় আরবি কুরব অথবা কুরবান শব্দ থেকে উৎপন্ন কুরবান শব্দ। এই কুরবান শব্দ থেকেই উর্দু এবং ফার্সিতে রূপান্তরিত ব্যবহৃত শব্দ হচ্ছে কুরবানি। অর্থাৎ কুরব, কুরবান শব্দের অর্থ, কুরবানি শব্দের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, নৈকট্য লাভ করা, সান্নিধ্য লাভ করা। কুরবানি শব্দের অর্থ মনে রাখবেন, নিকটবর্তী হওয়া, কারো সান্নিধ্য লাভ করা, নৈকট্য লাভ করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম ও হযরত ইসমাঈল আলাইহিস সালামের সেই আদর্শ, মহান আদর্শকে বিশ্ববাসীর জন্য জীবন্ত ও প্রাণবন্ত করে রাখার কারণ হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আত্মত্যাগ, তিনার মধ্যে ত্যাগ ছিল, মহাব্বত ছিল, আল্লাহর জন্য ভালোবাসা ছিল, এবং তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হতে চেয়েছিলেন, তিনার সান্নিধ্য লাভ করতে চেয়েছিলেন, তিনার নৈকট্য লাভ করতে চেয়েছিলেন, এবং তিনি এমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য লাভ করেছিলেন, নৈকট্য লাভ করেছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছেচল্লিশ বছর বয়সে, ছিয়াশি বছর বয়সে পদার্পণ করেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে একটি সন্তান দেন। তার আগে তিনার কোনো সন্তান ছিল না। ছিয়াশি বছর বয়সে হাজারার গর্ভে ইসমাইল আলাইহিস সালামের জন্মগ্রহণ। তারপর ছেলের বয়স যখন তেরো বছর হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল নিরানব্বই বছর।
বৃদ্ধ বয়সে লাঠির সাহারা কেনা চাই, বাচ্চা একটা শিশু পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আনন্দে খুশিতে তিনি উৎফুল্ল আনন্দিত। এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার পর পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা দিয়ে আবার তিনাকে পরীক্ষা নেওয়ার জন্য আদেশ করছে, তোমার সন্তানকে তুমি কুরবানি করো। লম্বা ইতিহাস, সূরা সাফফাতের নিরানব্বই থেকে একশো আট থেকে দশ আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন এবং অর্থ বুঝে পড়বেন, সমস্ত ঘটনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি সেদিকে যাচ্ছি না। আমার বলার উদ্দেশ্য, এই মহান আদর্শকে কেন মুসলিম উম্মার জন্য, বিশ্ববাসীর জন্য জীবন্ত প্রাণবন্ত করে রাখলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেই বৃদ্ধ বয়সে লাঠির সাহারা স্বরূপ সন্তান পেয়ে আনন্দিত হয়েছিলেন, সেই প্রাণপ্রিয় সন্তানকে তিনি উপুড় করে শুইয়ে দিয়ে ছেলের গলায় বৃদ্ধ বয়সের সমস্ত শক্তি দিয়ে যখন তিনি ছুরি চালিয়েছিলেন, তখন পৃথিবীর ইতিহাসে কি মর্মান্তিক ঘটনা এবং কি হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল আপনি আমি হয়তো মাহসুস করতে পারছি না। নিজের সন্তানকে ছুরির তলায় রেখে যখন আল্লাহর হুকুম পালন করছেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যখন ছুরি চালাচ্ছেন, নিজের প্রাণ প্রিয় কলিজার টুকরার উপরে যখন ছুরি চালাচ্ছেন, শুধু একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন, তার নিকটবর্তী হওয়া। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার এই মহান আদর্শকে বিশ্ববাসীর জন্য জীবন্ত প্রাণবন্ত করে রাখবেন না? আজকাল আমাদের কোন প্রাথমিক শিক্ষা কেন্দ্রের অথবা কোনো উচ্চ শিক্ষা কেন্দ্রের শিক্ষকরা যদি ছাত্রদেরকে প্রহর করে মারে, তাহলে ছাত্রের বাবার কলিজা ফেটে যায়, আমার ছেলেকে কেন মারবে? এর জন্য শিক্ষকের উপরেও আক্রমণ হয়ে যায়, হয় না? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালনার্থে যে শিক্ষক একজন ছাত্রকে আদর্শবান তৈরি করার জন্য শাসন করেছিল, সেটা আপনার জানে সহ্য হয়নি, যেহেতু আপনার কলিজার টুকরা। তাই ইব্রাহিম আলাইহিস সালাম তেনার কলিজার টুকরাকে ছুরির তলায় দিয়ে আল্লাহর আদেশ পালন করছেন তিনার একমাত্র সন্তুষ্টি অর্জন করার জন্য। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার সেই মহান আদর্শকে বিশ্ববাসীর জন্য জীবন্ত প্রাণবন্ত করে রাখলেন। কুরবানি শব্দের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, সান্নিধ্য লাভ করা, নৈকট্য লাভ করা। কুরবানি কাকে বলে? আরবি জুলহিজ্জা মাসের দশ, এগারো, বারো, তেরো তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে শরীয়তি পদ্ধতি অনুযায়ী যে পশু আল্লাহ রাব্বুল আলামিনের নামে জবাই করা হয় তাকে বলা হয় কুরবানি। এটা আমরা খুব ভালো জানি। কুরবানির বিধান দু চারটি কথা এবং হুকুম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে এখন পর্যন্ত, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কুরবানির বিধান তিনি রেখেছেন, দিয়েছেন। সূরা আল হজ্জ আয়াত নম্বর চৌত্রিশ, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে আমি প্রত্যেক জাতির জন্য কুরবানির বিধান দিয়েছি, যাতে করে তারা চতুষ্পদ জন্তু জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে, যা আমি তাদেরকে রিজিক অর্থাৎ খোরাকি স্বরূপ দান করেছি। এই কুরবানির বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নবীর উম্মতের উপরে দিয়েছিলেন। হতে পারে তাদের নিয়ম নীতিগুলো ভিন্ন ছিল। এখন আমরা যে কুরবানি করি, এই কুরবানি আমরা যে করব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হয়েছে সূরা কাউসার আয়াত নম্বর দুই, ফাসওয়াল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি সালাত আদায় করো এবং কুরবানি করো, সালাত আদায় করো এবং নাহার করো, কুরবানি করো। এখান থেকে আমরা বা আরো অন্যান্য হাদিস থেকে আমরা যেটুকু পেয়েছি, সালফে সালেহিন উলামায়ে দ্বীনের কাছ থেকে যেটুকু পেয়েছি, তা হচ্ছে কুরবানি এটি ফরজ ইবাদত নয়, এটি ওয়াজিবও নয়, কুরবানি এটি সুন্নতে মুআক্কাদা। কোথায় উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কোথায় হয়তো এটাকে ফরজ বা ওয়াজিব ভেবে নেবেন, সেই জন্য হাদিসের মধ্যে আছে হযরতে আবু বকর, হযরতে ওমর এবং অন্যান্য সাহাবীগণ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সমর্থ থাকা সত্ত্বেও তিনারা মাঝে মধ্যে কুরবানি ত্যাগ করে দিতেন, ছেড়ে দিতেন। তার কারণ হচ্ছে লোকে যাতে ফরজ বা ওয়াজিব না ভেবে নেয়, এই কারণে।